মনের রুচিবোধ সবচেয়ে বড় কথা হলো, টাকা পয়সা একটা জিনিস। এই যে আপনারা দেখছেন যে শান বাঁধানো যে ঘাট, আপনার মোজাইক করা প্রত্যেকটা সিঁড়ি, এবং সিঁড়ি সিঁড়িগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন করা। তারপর দেখেন যে আপনার পিছনে কত সুন্দর সাদা গম্বুজ, এবং প্রায় কতগুলো যে লাইট ফিটিং করেছে এখানে, অকল্পনীয়। আপনার এই যে মালিক আমেরিকা থাকে, আসলে দেশে ওনার ছেলে মেয়ে বউ কেউ আসে না, শুধু উনি নিজে কয়েক মাস পর পর আসে ওনার নিজের যেই দেশের বাড়ি, নিজের যে বাড়ি বাড়িতে। তারপর ওনার যে নিজের যেই সম্পত্তিগুলো বা টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে যেগুলো তৈরি করছেন, এগুলো কিন্তু উনি দেখভাল করেন। আর এগুলোকে দেখার জন্য আসলে ওনার নিজস্ব একেবারে যে নিজের যেই ঘরের কেউ নাই, কিন্তু শুধুমাত্র যারা কেয়ারটেকার থাকে, যারা কর্মচারী থাকে, তাদের উপরেই আপনার এই দায়িত্বগুলো। আপনি দেখেন যে কত, মানে কি বলবো, যে আকর্ষণীয় এই যে আপনার দেখার মতন যেই এই সিঁড়িগুলো, এই পাশে একটা সিঁড়ি, ওই পাশে একটা সিঁড়ি, দুই পাশে দুইটা বসার জন্য আপনার ছোট ছোট ঘর বা গম্বুজ করা হয়েছে। আপনার পুকুর, এখানে পুকুরে আপনার ছোট ছোট কচুরিপানা, সবকিছু মিলিয়ে মানুষের রুচিবোধ প্রকাশ পায়। এক কোটি টাকা ব্যয়ে এই আপনার পুকুর ঘাট, কল্পনা করতে পারবেন যে এক কোটি টাকা ব্যয় করে এই পুকুর ঘাট তৈরি করা হয়েছে, অথচ উনি ওনার পরিবার দেশে থাকেন না, শুধুমাত্র আমেরিকাতে থাকেন, আসেনও না। কিন্তু ওই যে মনের যে আনন্দ, মনের যে শখ, টাকা রাখতে পারে আপনার, কিন্তু মনের যে শখ মিটাবার জন্য অনেকেরই কিন্তু সেরকম অর্থ ব্যয় করার মতন হৃদয়ের যেই আপনার কি বলে আত্মা থাকে না, এই এই ব্যক্তির রয়েছে। দেখাবো ওনার যে আরো কিছু বিশাল আরো মানে পেছনে ওনার যে বাংলো বাড়ি কিংবা বাগান বাড়ি কিংবা আরো কি কি আছে আর কি। শুধুমাত্র এখন এই যে আপনার ঘাটে বসে আছি, আসলে এই ঘাটের প্রেমে পড়ে গেছি, এই যে ঘাট, এই ঘাটের প্রেমে পড়ে গেছি।